কেরাতে চেয়েছিল আপনাদের সাথে আমাদের সম্পর্ক আছে বিশেষ করে আমার সম্পর্ক আছে আমি একটি সূক্ষ্ম কথা বলতে চাইছি হুফাজে কোরআন আপনারা সতর্কতার সহিত আপনাদের ছাত্রদের সহি কেরাত শিক্ষা দিবেন যেমন আমাদের মতো কারি যারা আমরা আমরা বুঝতে পারি মাঝে মধ্যে সুন্দর আওয়াজের কেরাতের মধ্যে সূক্ষ্ম গলতি থাকে যেমন আরুজবিল্লা। এই আরুজবিল্লা আরুজবিল্লা কেন হবে সুন্দর করার জন্য একটু মোরা বা এটু গলত যেহেতু আপনারা সবাই ফুলতলির সাহেব কিবলার সিলসিলার কারি এবং আমাদের সাহেব কিবলা মক্কা শরীফে আহমদ হেজাজি ফকীর রহমতুল্লাহ আলহের কাছে কোরআন পাঠ করেছেন তার কাছে আমরা পড়েছি আপনারা আমাদের সাথে সম্পৃক্ত এবং অনেক শুদ্ধ অনেক শুদ্ধ ক্যারাতের কারি আছেন কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে সুন্দর করার জন্য একটু বেশ কম করে ফেলেন আল্লাহরও আসতে ইহা একটি আমানত আল আলাদ্য চৌধুরী ফুল আসসালাম আলাইকুম এবং কোর উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই আল্লাপাক যাকে কোনো ন্যামত দান করেন। তখন যাকে ন্যামত দান করা হয় তার দায়িত্ব বেড়ে যায় যেমন উদাহরণস্বরূপ যাকে আল্লাহ মাল দিয়েছেন নেশাব পরিমাণ তার উপর জকাত ফরজ যদি জক আদায় করে তাহলে আজরে জজিল পাইবে আর যদি আদায় না করে তাকে শাস্তি দেওয়া হবে ফাটুকুয়া বিহা জীবাহু ম জু ন হুম হাজামা কান অজুহুর হুম হাজা মা কান্তুম ভা কুম টাকিম আপনারা যারা হুফাজে কোরআন এবং কোর্রা মনে রাখবেন আল্লাপাক আপনাদের একটি বিশেষ বড় ন্যায়মত দান করেছে এবং এই ন্যায়মতের সুক্রিয়া আদা করতে হবে হুজুর পালাম বলেছেন খায়রুকুম মান তা আল্লামার কোরআন ও আল্লামা হুফ অর্থাৎ আমাদের দায়িত্ব বেড়ে গেল যেহেতু আমরা কোরআন পাঠ করেছি হিজ করেছি এজন্য জন্য আমরা নিজেরা দায়মান তিলাউত করব এবং ছাত্রদের শিক্ষা দেবে আর একটি কথা বলতে চাই আপনারা সবাই যারা হাফিজে কোরআন ফুলতলির কেরাতের সাথে সম্পৃক্ত আমি একজন আপনারা জানেন আপনাদের আমি এখানে হয়তো অনেকেই আছেন প্রায় সবাই কেরাতের সিলসিলা আপনাদের সাথে আমাদের সম্পর্ক আছে বিশেষ করে আমার সম্পর্ক আছে আমি একটি সূক্ষ্ম কথা বলতে চাইছি হুফাজে কোরআন আপনারা সতর্কতার সহিত আপনাদের ছাত্রদের সহি শিক্ষা দেবে যেমন আমাদের মতো কারি যারা আমরা আমরা বুঝতে পারি মাঝে মধ্যে সুন্দর আওয়াজের খেরাতের মধ্যে সূক্ষ্ম গলতি থাকে যেমন আরউজবুল্লা এই আরুজবিল্লা আরজবিল্লা কেন হবে সুন্দর করার জন্য একটু মোড়া বা এটা গলত যেহেতু আপনারা সবাই ফুলতলির সাহেব কিবলা সিলসিলার কারি এবং আমাদের সাহেব কিবলা মক্কা শরীফে আহমদ হেজাজি ফকির রহমতুল্লাহ আলহির কাছে কোরআন পাঠ করেছেন তার কাছে আমরা পড়েছি আপনারা আমাদের সাথে সম্পৃক্ত এবং অনেক শুদ্ধ কেরাত অনেক শুদ্ধ কেরাতের কারি আছেন কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে সুন্দর করার জন্য একটু বেশ কম করে ফেলেন আল্লাহর আসতে ইহা একটি আমানত ইহা একটি আমানত এই আমানতকে সংরক্ষণ করবেন